ও সব একদম ফুল সার্ভিসিং ফার্ভিসিং একদম কাস্টমারের সামনে করে দিয়ে দেবো।
পরে যখন আসবে করে দেবে একদম। এরপরে কি হয়েছে?
চল্লিশ হাজার টাকা। তোমার চ্যানেল দেখে আসলে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট। স্ক্র্যাচ নেই গাড়িতে একদম। ষাট কিলোমিটার মাইলেজ, প্ল্যাটিনা দু হাজার উনিশের আগস্টের গাড়ি, বিয়াল্লিশ হাজার টাকা। দু লিটার পেট্রোল, একটা হেলমেট, চল্লিশ হাজার টাকা। থার্টি ফাইভে দিয়ে দেবো। এটাতে হাজার টাকা তোমার চ্যানেল থেকে ডিসকাউন্ট যাবো, পঁয়ত্রিশ হাজার টাকায় দিয়ে দেবো।
শুধুমাত্র
আসতে হবে সৌরভ মোটরসে, তবেই তিরিশ হাজার টাকা। আসো, খালি ঝড়ের মতন উড়ে উড়ে আসো, এসে নিয়ে চলে যাও।
একদম ঝড়ের মতো
পুজো অফার আঠাশ হাজার টাকা যাও, এটা ফিফটি ফাইভ থাউজেন্ডে দিয়ে দেবো।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
চলে এসেছি গাইস, চলে এসেছি আবারও তোমাদের ডিমান্ডে নতুন একটা শোরুমের খোঁজে। তবে নতুন নয়, আমি ফার্স্ট টাইম এসেছি কোথায়? sourav motors গড়িয়া। তো আজকের sourav motors গড়িয়াতে কি কালেকশন রয়েছে এক ঝলক দেখিয়ে দেবো। দেখাও কি রয়েছে। অ্যাভেঞ্জার, এখানে রয়েছে কি সুপার স্প্লেন্ডার, এখানে রয়েছে কি প্লাটিনা, এখানে Glamour, R one five, F Z S.
সুপার স্প্লেন্ডার।
শুধু একটা কথা কি নেই, রয়্যাল এনফিল্ডও রয়েছে, ভার্সন ফোর, ভার্সন থ্রিও রয়েছে, অ্যাপাচি আরটিআরও রয়েছে, ফোর ভি টু ভি। মোটামুটি যা কালেকশন রয়েছে পুজো কালেকশানে প্রচুর প্রচুর ডিসকাউন্টও রয়েছে। তাই বলছি বস স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করলে পুজো কালেকশনটা তোমাদের মিস হবে। তো চলো বেশি কথা না বলে সরাসরি ডেকে নেবো শোরুম ওনার দাদা, এদিকে এসো।
হ্যাঁ,
চলে গেলে হবে না, কারণ ভিউয়াররা অপেক্ষা করছে ভালো ভালো গাড়িগুলো দেখার জন্য। তো শুরু করার আগে অ্যাড্রেস বলে দাও, নাহলে আসবে কি করে?
কি গাড়ি দেখে শুরু করবো বলো? গড়িয়া পাঁচপোতা দেশবন্ধু নগর, গড়িয়া স্টেশন থেকে পাঁচ মিনিট অটোতে বসলেই আমার দোকানে নামিয়ে দেবে।
একদম ইজি প্রসেস, গড়িয়া স্টেশনে বসবে
একদম একদম গড়িয়া স্টেশন থেকে অটোয় বসবে, আমার দোকানের সামনে অটোওয়ালা নামিয়ে দেবে।
নামিয়ে দেবে sourav motors.
একদম sourav motors বললেই নামিয়ে দেবে।
তো যেহেতু ফার্স্ট টাইম ভিজিট করেছি, আমার ভিউয়ার্সরা কষ্ট করে আসবে, তার জন্য কি কিছু ডিসকাউন্ট বা অফার কিছু থাকবে?
সব গাড়িতে দু হাজার টাকা করে ডিসকাউন্ট করে দেবো, যাও ডিসকাউন্ট করে দেবো সব গাড়িতে, পুজো অফার সব গাড়িতে।
দু হাজার টাকা করে ডিসকাউন্ট। চলো পুজো অফারে কিন্তু এটা কতদিন চলবে? পুজো পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী কদিন চলবে?
অষ্টমী পর্যন্ত আমার দোকান খোলা আছে, অষ্টমী পর্যন্ত অফার চলবে।
আচ্ছা, অষ্টমী পর্যন্ত অফার চলবে। তো চলো আমরা বেশি না কথা বলে শুরু করি। কোথা শুরু করবো?
কোনটা দিয়ে শুরু করবো বলো? ওপার দিয়ে শুরু করি, অ্যাভেঞ্জার দিয়ে।
চলো অ্যাভেঞ্জার দিয়ে শুরু করো।
দু হাজার ষোলোর গাড়ি, গাড়িগুলো ধোয়া মোছা হয়নি, কারণ বৃষ্টি বাদলের পরে আমি ধোয়া মোছা করিনি এখনো পর্যন্ত, রাখার একটু ঝামেলা চলছে।
আচ্ছা, দু হাজার ষোলোর গাড়ি, তা ধোয়া মজা করেন তুমি ধুয়ে দেবে পরে যখন আসবে করে দেবে
ও সব একদম ফুল সার্ভিসিং ফার্ভিসিং একদম কাস্টমারের সামনে করে দিয়ে দেবো।
একদম, সেটাই বলছি।
দু হাজার ষোলোর গাড়ি আছে, দেখিয়ে দাও, টু টোয়েন্টি আছে, ঠিক আছে,
দু হাজার ষোলোর গাড়ি রয়েছে টু টোয়েন্টি, এটা কিন্তু ক্রুজ মডেল, দেখতে পাচ্ছ কন্ডিশন দেখো খুব সুন্দর রয়েছে। দাম বলো,
চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
কি বলছে
দু হাজার ষোলোর শেষের গাড়ি আছে,
বন্ধুরা? ধোয়া মোছা নেই বলে কন্ডিশনটা হয়তো এরকম লাগছে, তোমরা একবার ভিজিট করবে, কন্ডিশন কিন্তু কি টপ নচ কন্ডিশনে রয়েছে।
টপ নচ গাড়ি। তুমি সামনাসামনি আমি সার্ভিস সার্ভিস করে সব দিয়ে দেবো।
সার্ভিস করে দেবে, ফুল টু রেডি করে তোমরা তেল ভরবে, পুজোতে ঘুরতে পারবে। চলো এরপরে কি হয়েছে?
চল্লিশ হাজার টাকা। তোমার চ্যানেল দেখে আসলে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট,
সরাসরি আটত্রিশ, শুধুমাত্র আটত্রিশ পুজো অফারে অষ্টমী পর্যন্ত।
আটত্রিশ করে দেবো।
চলো এরপরে কি রয়েছে?
সুপার স্প্লেন্ডার,
ওয়াও, কন্ডিশনটা কি রয়েছে? আইসিএস মডেল।
ও মানে একদম মানে কার্বোরেটর সোয়ানো ইঞ্জিন, যেটা সব থেকে ডিমান্ডেবল, রেড কালার,
আচ্ছা, দেখলেই দেখলে নিতে হবে না, মন ভরে যাবে দেখবে,
ও স্ক্র্যাচ নেই গাড়িতে, একদম স্ক্র্যাচ নেই, স্ক্র্যাচলেস গাড়ি।
ক্যাশ দেখাতে পারলে ডিসকাউন্ট হয়ে যাবে।
এটা মোটামুটি আমি বাহান্ন হাজার টাকায় দিয়ে দেবো,
দাদা এত সুন্দর একটা গাড়ি, কোনো স্ক্র্যাচ দেখাতে পারবে না, কন্ডিশন কি top notch condition, A one condition, এত কম দামে কি করে সম্ভব?
sourav motors সম্ভব, সম্ভব।
সবই সম্ভব, তার জন্যেই চারিদিক থেকে ছুটে ফুটে sourav motors আসতেই হবে। চলো এরপরে কি হয়েছে?
প্ল্যাটিনা দু হাজার উনিশের আগস্টের গাড়ি আছে,
প্ল্যাটিনা, মানে এক লিটার তেল ভরবে আর সারাদিন চালাবে নাকি?
ও ষাট কিলোমিটার মিনিমাম মাইলেজ, ষাট কিলোমিটার মিনিমাম, ষাট কিলোমিটার মাইলেজ, প্ল্যাটিনা দু হাজার উনিশের আগস্টের গাড়ি, বিয়াল্লিশ হাজার টাকা।
সারাদিন চালাবে। এটা অ্যাপ্রক্স কত কিলোমিটার চলা হতে পারে?
এটা কত চলা আছে? উনিশ হাজার চলা আছে,
মাত্র উনিশ হাজার। বন্ধুরা এই কন্ডিশনের গাড়ি তোমরা পাচ্ছ sourav motors এ। কত ফাইনাল হলো?
বিয়াল্লিশ হাজার টাকা।
Forty two thousand.
হ্যাঁ
ওটা কি পুরোপুরি আমার চ্যানেলের জন্য করা যাবে নাকি?
করে দেবো, করে দেবো, করে দেবো।
করে দেবে? আরে বললাম বলে করে দেবে, শিওর কিন্তু।
তোমার চ্যানেল দেখে আসলে চল্লিশ হাজার টাকা করে দেবো।
বন্ধুরা চল্লিশ হাজার টাকায় পাচ্ছ প্লাটিনার মতো একটা গাড়ি, তেল মাইলেজের রাজা, দু হাজার উনিশের আগস্টের গাড়ি।
দু হাজার উনিশের আগস্টের গাড়ি,
যারা মোটামুটি সুইগি, জোম্যাটো, র্যাপিডো যা করতে চাইছো সব একদম পারফেক্ট একটা গাড়ি রয়েছে এখানে।
একদম একদম একদম।
চলো এরপরে কি?
গ্ল্যামার দু হাজার কুড়ির গাড়ি,
সোয়ান ইঞ্জিনের, ওয়াও কন্ডিশন কি রয়েছে? Top notch condition,
ও একদম ওয়েল অ্যান্ড মিন্ট কন্ডিশন আছে।
mint condition, super mint বলবো না, মিন্ট কন্ডিশন রয়েছে। আরো সার্ভিস করে দিলে কি চমকাবে?
দু হাজার কুড়ির গাড়ি গ্ল্যামার, এটাও বাহান্ন হাজার টাকা, এটাও বাহান্ন হাজার টাকা, শুধু বাহান্ন হাজার টাকা।
কি বলছো? পুজো অফারে শুধুমাত্র কি বাউন্ন হাজার টাকা? এর সঙ্গে কি তেল ফেল কিছু দিচ্ছ নাকি?
দু লিটার পেট্রোল, একটা হেলমেট,
দু লিটার পেট্রোল, একটা করে হেলমেট, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি।
এক বছরের ইঞ্জিনের ওয়ারেন্টি দিয়ে দেবো। গ্ল্যামারে এক বছরের ইঞ্জিনের ওয়ারেন্টি, এক বছরের মধ্যে কিছু হলে আসবে, যা হবে আমি করে দেবো, সারিয়ে দেবো।
চলো দু লিটার পেট্রোল, একটা হেলমেট, সঙ্গে এত ভালো একটা গাড়ি, কোথায় আসতে হবে?
এক বছরের ওয়ারেন্টিও দিয়ে দেবো, ওয়ারেন্টি ইঞ্জিনে।
এক বছর ওয়ারেন্টিও দেবে। কোথায় আসতে হবে? এই ব্র্যান্ডের উপর আসতে হবে sourav motors, আর দেখে নিয়ে যেতে হবে কি কন্ডিশনে গাড়ি রয়েছে এখানে।
sourav motors
চলো এরপরে কি রয়েছে?
version two,
Version two Yamaha, condition কি খুব সুন্দর কন্ডিশন রয়েছে।
দু হাজার পনেরোর গাড়ি আছে, দেখিয়ে দাও।
দু হাজার পনেরোর গাড়ি রয়েছে। দামে কি আর কালারটা কি ডিমান্ডিং কালার, হোয়াইটের সঙ্গে ব্লুর কম্বিনেশন, খুব সুন্দর কালারের সঙ্গে রয়েছে।
কালারটাও খুব ভালো কালার,
কন্ডিশন তোমরা ক্যামেরা ঝলক না দেখে একবার বলো শোরুম ভিজিট করো, শোরুম সেটাই বেটার হবে, সবচেয়ে বেটার হবে।
সামনাসামনি আসলে আরো ভালো, তুমি ফোনে যা দেখবে দেখবে।
চলো আচ্ছা
দু হাজার পনেরোর গাড়ি চল্লিশ হাজার টাকা,
কি বলছো? চল্লিশ, চল্লিশ, ওটাও চল্লিশ।
চল্লিশ হাজার টাকা, চল্লিশেরই গেলা, তাও তোমার চ্যানেল দেখে আসলে আরো দু হাজার টাকা কমিয়ে দেবো।
আচ্ছা চল্লিশে খেলা নাকি
যাও, version two, version two,
দাদা? আটত্রিশ হাজার টাকায় বন্ধুরা version two, যা কোথাও মিল করতে পারবে না।
Sourav Motors.
Sourav motors তোমাদের জন্য মিল করে দিচ্ছে পুজো অফারে। চলো
আচ্ছা, এবার Yamaha F Z version two, এটাও ভার্সন টু, এটা দু হাজার আঠেরোর গাড়ি আছে, এটা দু হাজার আঠেরোর গাড়ি, এটা আমি মোটামুটি থার্টি ফাইভে দিয়ে দেবো, এটাই অফার, থার্টি ফাইভে দিয়ে দেবো।
F Z version two. আচ্ছা মানে তোমরা ভিডিওটা দেখো না, চমকে যাবে। আটত্রিশে পাচ্ছ ভার্সন টু, পঁয়ত্রিশে পাচ্ছ, এটাও ভার্সন টু Yamaha F Z, দুখানা ইয়ামার গাড়ি।
পঁয়ত্রিশে। হ্যাঁ, Yamaha F Z,
চলো এরপরে কি রয়েছে? Pulsar
Pulsar one twenty five
one twenty five, এটা যেমন দেখতে সুন্দর।
neon, এটা নিয়ন, এটা দু হাজার, এটা কন্ডিশন দেখে দাও, এটা চোদ্দ হাজার চলা আছে, দু হাজার উনিশের নভেম্বরের গাড়ি আছে, এক মাস কম দু হাজার কুড়ির গাড়ি আছে।
আচ্ছা কন্ডিশন কি রয়েছে? খুব সুন্দর টপ নচ কন্ডিশন। আচ্ছা আচ্ছা
এটা ফর্টি ফাইভ থাউজেন্ডে দিয়ে দেবো।
কি বলছো দাদা, forty five থাউজেন্ডে পাচ্ছ one twenty five Pulsar neon model, একদম নিউ মডেল।
এটাও mileage fifty up, neon, একদম new মডেলটা,
তোমরা অনেক কম দামে পাচ্ছ, কিন্তু অন্যান্য শোরুমে কিন্তু সিক্সটি প্লাস দাম রয়েছে।
ফর্টি ফাইভে দিয়ে দেবো।
ফর্টি ফাইভ ইনস্ট্যান্ট অনেক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে শুধুমাত্র,
এটাতে হাজার টাকা তোমার চ্যানেল থেকে ডিসকাউন্ট, যাও তোমার চ্যানেল থেকে হাজার টাকা ডিসকাউন্ট,
আরো হাজার টাকা ইনস্ট্যান্ট।
হাজার টাকা।
এটা কি ক্যাশব্যাক অফার? চলো দাদা নেক্সট কি থাকছে?
Classic three fifty, কন্ডিশনটা দেখিয়ে নাও,
Classic three fifty, wow, দেখবে আর বলবে কি ওয়াও। কন্ডিশন কি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
এক্সট্রা ফিটিংস লাগানো আছে পঁয়ত্রিশ হাজার টাকার এক্সট্রা ফিটিংস।
একটা ফিটিংস পঁয়ত্রিশ হাজার টাকা
দেখিয়ে দাও, দেখিয়ে দাও না কি কি লাগানো আছে, মুখে বললে তো হবে না, দেখিয়ে দাও।
দাদা, পঁয়ত্রিশ হাজার টাকা এক্সট্রা ফিটিংস রয়েছে, তার দাম নিতে পারবে না কিন্তু, শুধু গাড়ির দাম নিতে পারবে।
গাড়ির দামই দেবো, গাড়ির দামই দেবো,
গাড়ির দামে দেবে তো? ঠিক আছে, সেটাই বলে নিলাম আগে থেকে, না তাহলে অনেকে ভাবে দাদা পঁয়ত্রিশ হাজার টাকা এক্সট্রা ফিটিংস রয়েছে, অন্তত কুড়ি হাজার টাকা নিয়ে নেবে, গাড়ির দামে দিয়ে দেবে।
না না গাড়ির দামেই দেবো। দেখ তুমি
ক্লাসিক থ্রি ফিফটি খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে রয়েছে, ব্র্যান্ড মেটাল গ্রে অ্যালয় হুইলের সঙ্গে। দাদা কত দাম রাখছো বলো?
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
তোমার ভিডিও দেখে আসলে আরো পাঁচ হাজার টাকা কমিয়ে দেবো, পাঁচ কমিয়ে দেবো আরো, একদম পুজো অফার, খালি তেল ভরবে চালাবে, একটা টাকা খরচা নেই।
চ্যানেল না আরো পাঁচ হাজার টাকা সরাসরি ডিসকাউন্ট থাকছে শুধুমাত্র পুজো অফারে কিন্তু। চলো তেল ভরবে চালাবে, একদম তেল ভরবে চালাবে, দার্জিলিং বেরিয়ে যেতে পারবে, সিকিম, গ্যাংটক যেখানে খুশি বেরিয়ে যেতে পারবে।
সিকিম, গ্যাংটক, লাদাখ যেখানে যাও।
চলো নেক্সট, এরপরে কি রয়েছে?
R T R one eighty,
R T R. আর দাদা phone করলেই কমেন্টে শুধু বলো দাদা তুমি দেখাও আরটিআর দেখাও, একটা একটা কন্ডিশন ভালো আরটিআর দেখাও।
one eighty দু হাজার দু হাজার ষোলোর গাড়ি আছে, আর টি আর ওয়ান এইটটি।
আচ্ছা
এটা কত দিলে তোমার সুবিধা হবে বলো?
আরটিআর ওয়ান এইটটি দু হাজার ষোলোর গাড়ি, আমাকে তো কনফিউশনে ফেলে দিলে।
দু হাজার ষোলোর গাড়ি, হ্যাঁ ষোলোর গাড়ি,
পঞ্চাশ পঞ্চাশ আসবে নাকি
পঁয়ত্রিশ হাজার টাকায় দিয়ে দেবো।
দাদা? পঁয়ত্রিশ হাজার টাকায়
তোমার চ্যানেল দেখে আসলে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, তেত্রিশ হাজার টাকা দিয়ে দেবো।
তেত্রিশ,
দেখিয়ে দাও গাড়ির কন্ডিশন,
থার্টি থ্রি থাউজেন্ড। বন্ধুরা কন্ডিশন কি রয়েছে? এ ওয়ান কন্ডিশন দেখো। দাদা এটা কি সেলফ স্টার্ট রেডি নাকি?
সব সব রেডি, সব রেডি, তুমি কিক মারতে হবে না, সেলফ রেডি করে দিয়ে দেবো সব।
পায়ে মারার কোনো ঝামেলা নেই, যেহেতু সামনে আসছে পুজো, ভিড় ভাট্টা থাকবে, ঝামেলা নেই, হাতে মারবে, পুজোতে ঘুরতে পারবে, বান্ধবীকে পেছনে বসাতে পারবে। মাত্র আর মাত্র তেত্রিশ হাজার টাকায়, থার্টি থ্রি থাউজেন্ড।
তেত্রিশ হাজার পঁয়ত্রিশ, তোমার চ্যানেল দেখে আসলে দু হাজার টাকা ডিসকাউন্ট।
আমার চ্যানেল তাহলে এমনি পঁয়ত্রিশ হাজার টাকা। চলো অনলাইন বুকিং এর ব্যবস্থা আছে নাকি?
একদম একদম অনলাইন বুকিং করে দিলে হাজার টাকা ডিসকাউন্ট এমনি ইনস্ট্যান্ট করিয়ে দেবো আমি, ডিসকাউন্ট করিয়ে দেবো।
আরো হাজার টাকা ডিসকাউন্ট। আরে অফারের পর অফার তো আস্তে আস্তে বেরোচ্ছে, ঝুলি থেকে বাদ,
তার সঙ্গে দু লিটার পেট্রোল, একটা হেলমেট, helmet.
দু লিটার পেট্রোল, একটা হেলমেট, সঙ্গে এত ভালো ভালো গাড়ি। চলো এরপরে কি রয়েছে?
Pulsar A S one fifty,
আচ্ছা yes, full to black beauty বলতে পারো। কন্ডিশন কি রয়েছে? খুব সুন্দর কন্ডিশন, এ ওয়ান কন্ডিশন।
A one কন্ডিশন আছে গাড়ির, একদম কন্ডিশন এ ওয়ান আছে। দু হাজার ষোলোর গাড়ি আছে, দু হাজার ষোলোর গাড়ি তিরিশ হাজার টাকায় দিয়ে দেবো।
দু হাজার ষোলোর গাড়ি তিরিশ হাজার টাকা।
হ্যাঁ আসতে হবে সৌরভ মোটরসে, তবেই তিরিশ হাজার টাকা পাবে। তোমার চ্যানেল দেখে আসলে আরো হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো।
দাদা তুমি তো আমাকে চমকে দিচ্ছ
একদম। তুমি আসো, খালি ঝড়ের মতন উড়ে উড়ে আসো, এসে নিয়ে চলে যাও।
একদম, ঝড়ের মতো আসো আর ঝড়ের মতো নিয়ে চলে যাও।
পুজো অফার
মাত্র আর মাত্র তিরিশ তিরিশ হাজার টাকার সঙ্গে দু লিটার পেট্রোল, একখানা হেলমেট।
তিরিশ হাজার টাকা, একটা হেলমেট।
চলো এরপরে কি রয়েছে?
অনলাইন বুকিং করলে হাজার টাকা ডিসকাউন্ট আরো,
টোয়েন্টি নাইন থাউজেন্ড
আঠাশ হাজার টাকা যাও।
দাদা আঠাশ হাজার টাকায় বন্ধুরা, আঠাশ হাজার টাকায় এস মডেল দেখো না, ভাইজারওয়ালা মডেল, কন্ডিশন কি রয়েছে, টপ নচ কন্ডিশন, মাইলেজও ভালো, দেখতেও খুব ভালো।
ওয়ান ফিফটি মাইলেজও ভালো।
চলো এরপরে কি?
অ্যাপাচি ফোর ভি one sixty,
আচ্ছা two B two B দেখালাম, ফোর বি কেন দেখাবো না, ফোর বিও দেখাবো, ফোর বি রয়েছে।
four ভির কন্ডিশনটা দেখিয়ে দাও।
আচ্ছা ফোর বি খুব সুন্দর কন্ডিশন, টপ নচ কন্ডিশনে রয়েছে, দু হাজার উনিশের শেষের গাড়ি,
দু হাজার উনিশের শেষের গাড়ি আছে, ও স্ক্র্যাচলেস বডি প্রায় বলতে গেলে, গাড়ি খুব ভালো কন্ডিশনে আছে,
আর এর কালার কম্বিনেশনটাও খুব সুন্দর।
সব কিছু ওয়ার্কিং, সামনের চাকা পেছনে যে সব কিছু ভালো। এটা নিয়ে আপনাকে একটা টাকা খরচা করতে হবে না, যে নেবে ধরো এক টাকা খরচা করতে হবে না।
আচ্ছা
এটা ফিফটি ফাইভ থাউজেন্ডে দিয়ে দেবো।
ফিফটি ফাইভ থাউজেন্ড, যেহেতু সামনে আসছে পুজো, পুজোতে ডবল ডিসের গাড়ি, মানে রাস্তায় কোনো ঝামেলা নেই, ফাঁসবার ঝামেলা নেই, তাই তো?
ডবল ডিস আছে এটা, সিঙ্গেল ডিসের না, ডাবল ডিসের আছে এটা, কোনো ঝামেলা নেই, একদম টপ নচ কন্ডিশন।
গাড়ি একদম টপ নচ কন্ডিশনে রয়েছে, শুধুমাত্র তেল ভরবে আর পুজো মণ্ডপে ঘুরতে পারবে। কন্ডিশন কি রয়েছে, এ ওয়ান কন্ডিশন, শুধুমাত্র সৌরভ মোটরসে। দাদা পুজোর জন্য কি কিছু ক্যাশব্যাক রাখবে, যেহেতু জামা কাপড় কেনার একটা ব্যাপার রয়েছে?
অনলাইনে বুকিং করলে হাজার টাকা করে ডিসকাউন্ট দিয়ে দেবো, হাজার টাকা ডিসকাউন্ট।
অনলাইন বুকিং এ একদম ডিসপ্লে নাম্বার চলছে, তোমরা কিভাবে বুক করবে অবশ্যই ফোন করে জেনে নিতে পারবে। চলো এরপর কি রয়েছে?
টু টোয়েন্টি দেখাই, পুজো স্পেশাল, চারখানা আছে টু টোয়েন্টি, চারখানা আছে।
ওয়াও, পরপর চারখানা, ওয়ান টু থ্রি ফোর, চারখানা রয়েছে। কন্ডিশন কি রয়েছে, খুব সুন্দর কন্ডিশন, টু টোয়েন্টি।
দু হাজার চোদ্দোর গাড়ি তিরিশ হাজার টাকা দিয়ে দেবো,
বলো দু হাজার চোদ্দোর গাড়ি, কি বলে দাদা, দু হাজার চোদ্দোর গাড়ি তিরিশ হাজার টাকা, এটা কিন্তু টু টোয়েন্টি।
তিরিশ হাজার টাকা টু টোয়েন্টি, দু হাজার চোদ্দোর গাড়ি তিরিশ হাজার টাকা।
আজকে সৌরভ অটোমোবাইলে এসে আমি নিজেও কনফিউজ যাচ্ছি, এত কমে দাদা কিভাবে গাড়ি দিচ্ছে,
সৌরভ মোটরসে আসলে তবেই বুঝতে পারবে কেন কিভাবে কমে দিচ্ছি,
মানে সব কিছু তোমাদের ভালোবাসায়।
একদম সবকিছু ভালোবাসে।
চলো আরো ভালোবাসা দেবে, আরো কম দামে গাড়ি দেবো।
দু হাজার দু হাজার ষোলোর এই দু হাজার সতেরো সেপ্টেম্বরের গাড়ি আছে এটা,
আচ্ছা এটা কিন্তু তিরিশে দিলে মাথায় রাখতে হবে, এটা কিন্তু কম দিতে হবে।
দু হাজার সতেরো সেপ্টেম্বরের গাড়ি, বিএস ফোর এর গাড়ি আছে, রেড ব্ল্যাক কালার আছে, red black colour দেখো, রেড ব্ল্যাক কালার দু হাজার সতেরোর সেপ্টেম্বরের গাড়ি, ধরো প্রায় দু মাস তিন মাস কম আঠেরোর গাড়ি।
আচ্ছা red black colour, demanding একটা কালার। আচ্ছা
এটা ফর্টি ফাইভ থাউজেন্ডে দিয়ে দেবো, forty five thousand.
চলো দাম বলো। Forty five thousand, একটা top notch condition, forty five থাউজেন্ডে দিচ্ছে তোমাদের জন্য, শুধুমাত্র কিন্তু পুজো অফারে। চলো এরপরে কি আছে?
দু হাজার আঠেরোর সেপ্টেম্বরের গাড়ি আছে, ব্লু কালারের আছে,
আচ্ছা
বিএস ফোরেরই আছে, দু হাজার আঠেরোর গাড়ি আছে, আঠেরো শেষের গাড়ি আছে প্রায় বলতে গেলে।
আচ্ছা
এটা মোটামুটি ফিফটি থাউজেন্ডে দিয়ে দেবো, পঞ্চাশ হাজার টাকায় দিয়ে দেবো।
ফিফটি থাউজেন্ড ফাইনাল প্রাইস নাকি এর থেকেও ডিসকাউন্ট কিছু আসছে?
তোমার চ্যানেল দেখে আসলে হাজার টাকা ডিসকাউন্ট,
তার জন্য কিন্তু শোরুম ভিজিট করতে পারো, অন টেবিল এসে বসতে হবে, সামনাসামনি কথা হবে।
একদম সামনাসামনি আসো, হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, দু লিটার পেট্রোল একটা হেলমেট দিয়ে দেবো।
আচ্ছা মানে ফোনে ফোনে দরদাম করো না, অবশ্যই ভিজিট করো,
সামনাসামনি আসো, গাড়ি চালাও, পছন্দ হবে, তারপর আমি দাম এদিক ওদিক করে দেবো, অনেক করে দেবো।
করে দেবে করে দেবে। চলো এরপরে কি রয়েছে?
দু হাজার ষোলোর সেপ্টেম্বরের গাড়ি আছে, টু টোয়েন্টি, ভালো, সব সব কটারই টু টোয়েন্টির কন্ডিশন সব কটা ভালো।
আচ্ছা এর কালার কন্ডিশনটাও খুব সুন্দর, টু টোয়েন্টি ইয়ে করে
দু হাজার ষোলোর সেপ্টেম্বরের গাড়ি, এটা থার্টি এইট থাউজেন্ডে করে দেবো আমি,
Thirty eight thousand. অনেকে কিন্তু স্বপ্ন থাকে টু টোয়েন্টি চড়ার।
টু টোয়েন্টি তার জন্য তো রেখে দিয়েছি, তিরিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
একদম তোমাদের যাদের স্বপ্ন রয়েছে, যারা হয়তো পয়সার জন্য কিনতে পারছো না, তাদেরকে একবার বলবো সৌরভ অটোমোবাইলে আসো, সরি সৌরভ মোটরসে আসো। আর টু টোয়েন্টি লাইন আপটা দেখো, খুব সুন্দর মনের মতো কন্ডিশনে রয়েছে, পরপর চারখানা। তো দাদা আর কি গাড়ি রয়েছে?
আরো গাড়ি ঘরে রয়েছে, পরের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি।
দাদা আজকের গাড়িগুলো যা দেখালে আমার তো বিশেষ করে মন ভরে গেছে, আমার ভিউয়ারদের আশা করছি ভরে গেছে। কারণ
তোমার চ্যানেল দেখে আসলে প্রতিটা গাড়িতে এক হাজার দু হাজার করে ডিসকাউন্ট এমনিতেই করে দেবো,
এমনিতেই এক হাজার টাকা দু হাজার টাকা ডিসকাউন্ট করে দেবে, সঙ্গে এত ভালো ভালো গাড়ি দেবে কি অনেক দামে কিন্তু কম। যা অন্যান্য শোরুমের ভিডিও দেখো না, মিল করে দেখো, দেখলেই বুঝতে পারবে।
অনেক কম, অনেক কম, বেস্ট প্রাইসে দিয়ে দেবো। <laughs> তুমি আর ওয়ান ফাইভ সব সব রকম, মানে আমাদের ইয়াং জেনারেশনদের জন্য গাড়ি আছে আমার কাছে।
আর ওয়ান ফাইভ, আচ্ছা সব রকম গাড়ি আছে।
তারপর মাইলেজ ওয়ালাও গাড়ি আছে আমার কাছে, সব রকম।
দাদা স্কুটির কালেকশন কিন্তু দেখলাম না, আছে কি?
স্কুটির কালেকশন ঘরে আছে, দু চারটে গাড়ি আছে, স্কুটি আছে, প্লেজার আছে, জুপিটার আছে, অ্যাক্টিভা ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, ওগুলো সব ঘরে রাখা আছে, এখানে জায়গা নেই বলে তার জন্য রাখা হয় না।
আচ্ছা আচ্ছা,
আরো বাইক আছে, ডিসকভার, পালসার ওয়ান ফিফটি, আরো অনেক বাইক আছে, ওগুলো ঘরে আছে।
মোটামুটি যার যে বাইক লাগবে একবার এই নাম্বারে কল করলে অবশ্যই বুঝতে পারবে কি কি গাড়ি রয়েছে, কি কি দামে রয়েছে, তাই তো?
আসু, একদম একদম একদম।
তো চলো শেষে কি বলতে চাও
পুজো স্পেশাল অফারে আসো, যতটা যত ডিসকাউন্ট হয় আমি করে দেবো, পুজো স্পেশাল অফার
করে দেবে একদম। চলো তো পুজো স্পেশাল অফারে আসো আর গাড়ি নিয়ে যাও, আর তোমাদের সকলে পুজো ভালো কাটুক। Safe drive save life.
একদম, সেফ ড্রাইভ সেভ লাইফ।